আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ সবাইকে বলতে চাই, এই পিঠাগুলো এখানে আমি রাখছি পনেরো ধরনের পিঠা। বসন্ত উৎসব যেহেতু, এই জন্য আমি রসের কোনো পিঠা রাখতে পারিনি, এজন্য দুঃখিত আপনাদের কাছে। তবে আমার কাছে যদি অফলাইনে কেউ যোগাযোগ করেন আমার নাম্বারে, আমার নাম্বারটি হলো zero one nine double two seven one six eight three two, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। এর ভিতর স্পেশালি কিছু পিঠা আছে, যেটা তক্তি পিঠা নামে আমাদের এই পিঠাটা আছে, এবং দুধ খেজুর পিঠা নামে একটা পিঠা আছে, এই দুইটা। এবং বরফির ভিতরে আমরা একটা হালুয়া বরফি, যেটা ডালের করা, ইসের আপনার ছোলার ডালের, এবং গাজরের হালুয়াটা আছে। এই দুটা খুবই টেস্টফুল এবং একটি এক্সপেন্সিভ এবং খুবই সুস্বাদু একটি পুডিং আছে, যেটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে, যেটা কেক এবং পুডিং এর মিশ্রণে করা। উপরে পুডিং এবং নিচে কেক আছে। আমি এটা চকলেট কেক বা যে কোনো ফ্লেভারের কেক নিতে চাইলে সেভাবে দিতে পারবো, সমস্যা নাই। আসলে এখানে আমি পাঁচ টাকা থেকে শুরু করছি এবং পঞ্চাশ টাকা পর্যন্ত যেয়ে শেষ করছি, কারণ যেহেতু মেলা ছোটদের উৎসব, এখানে খুব বেশি এক্সপেন্সিভ পিঠাগুলো রাখলে সেরকম ওরা নিতে কষ্ট হবে, ওদের খেতে মন চাইবে কিন্তু নিতে পারবে না। এজন্য তাদের দিক থেকে বিবেচনা করে আমি একটু কম করে ছোট সাইজে করে, যাতে ওরা নিতে পারে এবং মনের আক্রোশটা মিটাইতে পারে নতুন কিছু খেয়ে, এজন্য কমে একটু রাখছি। এখানে আমি পনেরো ধরনের পিঠা রাখছি, আর গরম পড়ে যাওয়াতে আমি পুরাপুরি পিঠাগুলো রাখতে পারি নাই, এজন্য দুঃখিত আন্তরিকভাবে।
আর কেকগুলো আসলে এগুলো বাসাতে তৈরি হয় কিনা এবং এগুলো অর্ডার নেন কিনা?
হ্যাঁ, এগুলো এগুলো অবশ্যই অর্ডার নিই এবং সবই বাসায় এবং আমার নিজের হাতে তৈরি করা হয়। হ্যাঁ, কেক বলেন, আচার বলেন, কুমড়া বড়ি বলেন, আনুষঙ্গিক সব কিছুই আমি নিজের হাতে করি এবং এটা সেল করি। পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, তুমি যেটা ইচ্ছা সেটা নিতে পারবা।
এটা কি? ছোট ছোট এটা কত টাকা?
এটা চকলেট, ওটা আছে পঞ্চাশ টাকা করে আম্মু পিস।
পঞ্চাশ টাকা দিয়ে কত? এক পঞ্চাশ টাকা দিয়ে কত পয়সা হবে?
হুম, একটা পিস হবে,
একটা পিস হবে একটা পঞ্চাশ টাকা। তাহলে আন্টি আমাকে এর একটা দেন। এটা এটা কত?
ওটা পাঁচ টাকা,
আর আমি
ওটা দশ টাকা, ওটা দশ টাকা বা, আর এটা পাঁচ টাকা। আমি দিচ্ছি সোনা, তোমরা হাত দিও না।
আপনার এই অর্গামেন্ট গুলা কি ফ্রুট কালার দিয়ে করা এগুলো?
পাঁচ টাকা দেন।
হ্যাঁ, তোমার কি নিব?
দেন
তুমি হাত না দিয়ে দাও, যেটা নিবা হাত না দিয়ে দাও।
তোমার কি নিব?
এই ই দেন কত? আর এই পিস এক।
আচ্ছা, কি দিব বাবু?
এই এইটা পঞ্চাশ টাকা হবে না, সব পঞ্চাশ টাকা লাগবে।
ওটা একটা পঞ্চাশ টাকা, এক পিস পঞ্চাশ টাকা বাবা।
ও অন্য কিছু কি?
হ্যাঁ, আর কি নিবা?
টাকা এটা কত?
এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা বিশ টাকা কিছু নাই।
হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা একটা, বিশ টাকা বিশ টাকা।
বিশ টাকা, দশ টাকার আছে এটা, এটা আছে দশ টাকার।
আমার গম দেখছি ভাইয়ের মধ্যে এটা কত?
ওটা তিরিশ টাকা। বিশ টাকার এই পিঠাটা আছে, এটা নিতে পারো।
আউ।